লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আপনারা জানেন তৃতীয় ফেজের ভোট শেষ হয়ে গেছে, আরো চারটে ফেজের ভোট বাকি আছে। দেশি বিদেশি প্রতিটি সমীক্ষাতেই বলছে নরেন্দ্র মোদীর বিজেপির গভর্নমেন্ট আরো একবার ভারতের ক্ষমতায় আসছে। কিন্তু তার মধ্যেই তৃতীয় ফেজের ভোট শেষ হবার মধ্যেই একটি রিপোর্ট বাইরে এসে গোটা ভারতবর্ষের মানুষকে কাঁপিয়ে দিয়েছে। কাদের রিপোর্ট? রিপোর্টটা আবার বের করেছে ভারতের প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা কাউন্সিলের রিপোর্ট। কাদের রিপোর্ট? ভারতের প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা কাউন্সিলের রিপোর্ট। যে রিপোর্ট কিসের উপর রিপোর্ট? ধর্মীয় জনসংখ্যার হিসেবে রিপোর্ট তৈরি করা হয়েছে এই ভারতবর্ষ, তার প্রতিবেশী দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের ক্ষেত্রে। এবং এই যে জনসংখ্যার ক্ষেত্রে, ধর্মের নামে জনসংখ্যার ক্ষেত্রে যে রিপোর্টটা ভারতের আর্থিক উপদেষ্টা কাউন্সিল তৈরি করেছে, তাতে দেখে গোটা ভারতবর্ষ চমকে গেছে। কেন? কারণ একটাই কথা, ভারতে কমছে হিন্দুদের সংখ্যা। আনন্দ করুন, আপনারা ভারতবর্ষে বাস করেন, সেই ভারতবর্ষে হিন্দুদের সংখ্যা কমছে। কাদের সংখ্যা বাড়ছে? ভারতের প্রতিবেশী দেশগুলোর কি অবস্থা? একেবারে আকাশ পাতাল তফাৎ। শোনাবো আপনাদের, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ধর্মের ভিত্তিতে জনসংখ্যার রিপোর্ট, এবং সেই রিপোর্ট গোটা ভারতবর্ষের মানুষকে চমকে দিয়েছে। কি আছে সেই রিপোর্টে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আর্থিক উপদেষ্টা কাউন্সিলের যে রিপোর্ট তৈরি হয়েছে ভারতবর্ষ এবং বিশ্বের অন্যান্য দেশকে নিয়ে, এক ঝলকে দেখে নি সেই রিপোর্টে কি রয়েছে। ভারতীয় নিয়ে সেই ভারতবর্ষকে নিয়ে সেই রিপোর্টে কি রয়েছে। এই রিপোর্টটা করা হয়েছে উনিশশো পঞ্চাশ থেকে শুরু করে দু হাজার পনেরো সাল অবধি, অর্থাৎ পঁয়ষট্টি বছরের রিপোর্ট, ধর্ম অনুসারে জনসংখ্যা। এবং এই পঁয়ষট্টি বছরের রিপোর্ট বলছে যে ভারতে হিন্দু কমেছে প্রায় আট শতাংশ। আরো পরিষ্কার করে বলতে গেলে বলতে হয় উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার পনেরো সাল অবধি পঁয়ষট্টি বছরে ভারতে হিন্দু জনসংখ্যা কমেছে সেভেন পয়েন্ট এইট টু শতাংশ। সেই সময়ের মধ্যেই ভারতবর্ষে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে forty three point one five শতাংশ। পঁয়ষট্টি বছরে, যার বেশিরভাগ সময়টা গেছে কংগ্রেসের আমলে, সেই কংগ্রেস আমলে এই পঁয়ষট্টি বছরে ভারতে হিন্দু জনসংখ্যা কমেছে প্রায় আট শতাংশ, মুসলিমদের জনসংখ্যা বেড়েছে তেতাল্লিশ শতাংশের বেশি। অন্যান্য ধর্ম খ্রিস্টান, বৌদ্ধ এবং শিখেদের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, তবে পার্সি এবং জৈনদের সংখ্যা কিছুটা হলেও কমেছে।
আর এই নিয়ে বিজেপির তরফ থেকে বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান Amit Malviya কংগ্রেসকে আক্রমণ করেছেন। অবশ্যই স্বাভাবিক ব্যাপার, প্রায় এই পঁয়ষট্টি বছরের অধিকাংশটাই কেটেছে কংগ্রেস জমানায়। দু হাজার পনেরো পর্যন্ত হিসেব, দু হাজার চোদ্দোয় Narendra Modi র বিজেপি সরকার ক্ষমতায় এসেছে। বাকি দেশগুলোর কি খবর? আগে ভারতের রিপোর্ট পুরো ডিটেলসে দেখার আগে একবার দেখে নিই বাকি দেশগুলোর কি খবর। ধর্মীয় ধর্ম অনুসারে জনসংখ্যা ভালো করে দেখুন, আমার স্ক্রিনে সেই বিখ্যাত রিপোর্ট, দুর্দান্ত রিপোর্ট আপনাদের চোখের সামনে দেখানো হচ্ছে, যারা এখনো জেগে ঘুমিয়ে আছেন। ভালো করে দেখুন, এই রিপোর্টে ভারতবর্ষের প্রতিবেশীদের মধ্যে দেখা যাচ্ছে যে মায়ানমারে মায়ানমারে সংখ্যাগুরু বৌদ্ধদের পপুলেশন, মায়ানমারে বৌদ্ধ আছে আপনারা জানেন, সেই হিসাবে মায়ানমারে সংখ্যাগুরু বৌদ্ধদের সংখ্যা কমেছে nine point eight four percent. তারপরই আছে ভারত, যেখানে হিন্দুদের জনসংখ্যা কমেছে seven point eight two percent. তারপরেই আছে নেপাল, যেখানে হিন্দুদের জনসংখ্যা কমেছে three point six one percent. তারপর আছে মালদ্বীপ, যেখানে সংখ্যাগুরুদের সংখ্যা কমেছে one point four seven percent. বলা হচ্ছে যে এই সংখ্যাগুরুদের জনসংখ্যা কমাটা বিশ্বের যে পপুলেশন নিয়ন্ত্রণ, জনসংখ্যার যে নিয়ন্ত্রণ, সেটার দিকে তাকিয়ে এটা একেবারে সঠিক, সায়েন্টিফিক। অর্থাৎ এই যে ভারতবর্ষে এবং নেপালে হিন্দু জনসংখ্যা কমেছে, মায়ানমারে বৌদ্ধ জনসংখ্যা কমেছে, মালদ্বীপে কমেছে, এটা হচ্ছে সায়েন্টিফিক। অর্থাৎ জনসংখ্যা কমাতে হবে যদি পৃথিবীর দিকে একটু চিন্তা ভাবনা করি, তাই আমরা সায়েন্টিফিক আছি। কিন্তু কারা সায়েন্টিফিক নেই এই রিপোর্ট অনুযায়ী? আফগানিস্তান দেখুন, আফগানিস্তানে মুসলিমদের সংখ্যা বেড়েছে, অর্থাৎ সংখ্যা গুরু যারা তাদের সংখ্যা বেড়েছে পয়েন্ট টু নাইন, তাও তো ঠিক আছে। পাকিস্তান সংখ্যাগুরু মুসলিমদের সংখ্যা বেড়েছে three point seven five percent. Sri Lanka সংখ্যাগুরুদের সংখ্যা বেড়েছে five point two five percent. Bhutan সংখ্যাগুরুদের সংখ্যা বেড়েছে seventeen point six seven percent. Bangladesh, যারা কথায় কথায় ভারতকে নিজেদের প্রতিদ্বন্দ্বী ভাবে ভারতের সঙ্গে তুলনা করে, এটা জানে যে ভারতের নখের যোগ্য নয়, কোনো ব্যাপারেই ভারতের ধারের কাছে যারা আসে না, সেই বাংলাদেশ প্রতিটা ক্ষেত্রে ভারতের সঙ্গে তুলনা করে। আর এই যে সায়েন্টিফিক পপুলেশন কমানো, জনসংখ্যা কমানোর ক্ষেত্রে বাংলাদেশের এই পৃথিবীতে ভূমিকা কি? বাংলাদেশে সংখ্যাগুরু মুসলিমদের সংখ্যা বেড়েছে আঠারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ, যেখানে ভারতবর্ষে মুসলিমদের সংখ্যা বেড়েছে এই পঁয়ষট্টি বছরে উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পনেরো, যেখানে সংখ্যাগুরু হিন্দুদের সংখ্যা কমেছে seven point eight two percent, সেখানে বাংলাদেশে সংখ্যাগুরু মুসলিমদের সংখ্যা বেড়েছে one eight point five five percent. Record, এই রেকর্ড থেকে বোঝা যায় যে এই বাংলাদেশ কোন রকম সায়েন্টিফিক নিয়মের ধারের কাছে যায় না। পৃথিবী যেটা ডিম্যান্ড করছে জনসংখ্যা কমানো, বাংলাদেশ সেটার ধারের কাছে যায় না। তাদের জনসংখ্যা বেড়েছে সংখ্যাগুরুদের ক্ষেত্রে one eight point five five percent. বাংলাদেশের কথা ছাড়ুন, আমাদের ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পনেরো পর্যন্ত হিন্দু জনসংখ্যা যেখানে কমেছে সেভেন পয়েন্ট এইট টু শতাংশ, সেখানে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে forty three point one five শতাংশ। মুসলিমদের জনসংখ্যা বেড়েছে মোট পপুলেশন অনুযায়ী প্রায় তেতাল্লিশ শতাংশেরও বেশি। খ্রিস্টান, বৌদ্ধ এবং শিখদের জনসংখ্যাও কম হলেও বৃদ্ধি পেয়েছে, পার্সি এবং জৈনদের জনসংখ্যা কমেছে। ভাবতে পারছেন, উনিশশো পঞ্চাশ মোট জনসংখ্যার nine point eight four percent ছিল মুসলিম জনসংখ্যা উনিশশো পঞ্চাশ, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে মুসলিমরা নিজেদের জন্য দুটো দেশ বেছে নিল। মোহাম্মদ আলী জিন্না নিজের মুসলিমদের জন্য দুটো দেশ বেছে নিল, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, যেটা এখন বাংলাদেশ। তারপরে যেটা ভারতবর্ষ পড়ে রইল সেটা হিন্দুদের দেশ হওয়া উচিত ছিল, যদিও জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রীর রাজত্বকালে সেটাকে ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা করা হলো। উনিশশো পঞ্চাশ সালে এই ধর্মনিরপেক্ষ দেশে মুসলিমদের মোট জনসংখ্যা ছিল মোট জনসংখ্যার nine point eight four percent. দু হাজার পনেরো, পঁয়ষট্টি বছর পরে মোট জনসংখ্যার fourteen point zero nine percent, প্রায় তেতাল্লিশ শতাংশ মুসলিম জনসংখ্যা বাড়লো। আর এই সময়ের মধ্যে হিন্দু জনসংখ্যা কমলো সেভেন পয়েন্ট এইট টু শতাংশ, প্রায় আট শতাংশ জনসংখ্যা কমলো। আর কি কি অবস্থা? উনিশশো পঞ্চাশ সালে খ্রিস্টান ছিল two point two four percent, দু হাজার পনেরোতে টু পয়েন্ট থ্রি সিক্স, বেড়েছে সামান্য। খ্রিস্টানদের শতাংশ হিসেবে যদি বলা হয় মোট জনসংখ্যার ফাইভ পয়েন্ট থ্রি এইট শতাংশ বেড়েছে। শিখেরা ছিল প্রায় ওয়ান পয়েন্ট টু ফোর শতাংশ মোট জনসংখ্যার নিরিখে, দু হাজার পনেরোতে সেটা হচ্ছে one point one five eight five শতাংশ, অর্থাৎ শিখেদের মোট সংখ্যা বেড়েছে জনসংখ্যার নিরিখে প্রায় সিক্স পয়েন্ট ফাইভ এইট শতাংশ। খ্রিস্টান পাঁচ শতাংশের বেশি বেড়েছে, শিখেদের সংখ্যা বেড়েছে ছয় শতাংশ, মুসলিমদের সংখ্যা বেড়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ, আর এই সময়ের মধ্যে হিন্দুদের সংখ্যা কমেছে আট শতাংশ। Narendra Modi প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা কাউন্সিলের রিপোর্টে দাবি করা হয়েছে যে উনিশশো পঞ্চাশ সালে দু হাজার পনেরো বৌদ্ধদের সংখ্যাও বেড়েছে, শুধু কমেছে জৈন এবং পার্সিদের সংখ্যা। মুসলিম জনসংখ্যা বেড়েছে forty three point one five percent, খ্রিস্টানরা বেড়েছে five point three eight percent, শিখেরা বেড়েছে six point five eight percent, বৌদ্ধরাও সামান্য বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র কমেছে হিন্দুদের জনসংখ্যা। গোটা বিশ্বের প্রায় একশো সাতষট্টি দেশে এই প্রবণতার মূল্যায়ন করা হয়েছে। গোটা দেশের প্রায় বেশিরভাগ দেশেই যারা সংখ্যাগুরু তাদের সংখ্যা আস্তে আস্তে কমেছে। ব্যতিক্রম কারা? ব্যতিক্রমীরা সবাই আমাদের চারপাশে বাস করে। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, এবং ভুটান, এখানে যারা সংখ্যাগুরু তাদের সংখ্যা বেড়েছে। কিরকম প্রতিবেশী নিয়ে আমরা থাকি সেটা খুব ভালোই বুঝতে পারছেন। অর্থাৎ গোটা পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে কিন্তু ভারত তাদের সংখ্যা গুরুরা নিজেদের পপুলেশন কমিয়েছে প্রায় আট শতাংশ পঁয়ষট্টি বছরের হিসেব। বিশ্বের অন্যান্য বুদ্ধিমান দেশ, উন্নত দেশ যারা সংখ্যাগুরু তাদের পপুলেশন কমেছে। শুধুমাত্র সবকটা দেশে যদি হিসেব করা যায় মুসলিমদের জনসংখ্যা বেড়েছে এবং এতে সবচেয়ে বেশি এগিয়ে আছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, যেখানে এই পঁয়ষট্টি বছরে মুসলিমদের পপুলেশন বেড়েছে, সংখ্যাগুরু পপুলেশন বেড়েছে আঠারো শতাংশ। আর সংখ্যালঘু হিন্দুদের কি অবস্থা? সংখ্যালঘু হিন্দুরা ভারতবর্ষের এই প্রতিবেশী সবকটা দেশেই একেবারে নির্দিষ্ট হারে কমেছে এবং বিশেষ করে কমেছে আফগানিস্তান, পাকিস্তান এবং সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশে। কোথায় গেল স্বাধীনতার পরের প্রায় ছাব্বিশ থেকে সাতাশ পার্সেন্ট হিন্দু জনসংখ্যার বাংলাদেশ থেকে কোথায় গেল? অফিসিয়ালি বাংলাদেশে এখন মাত্র তিন চার শতাংশ হিন্দু আছে, বাকি এই পুরো হিন্দু জনসংখ্যাটা উঠে এসছে আমাদের বাংলায়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই, এই যে ধর্ম নিয়ে, ধর্ম বাঁচিয়ে যে সমস্ত হিন্দু জনসংখ্যা বাংলাদেশ থেকে উঠে এই বাংলায় এসে দাঁড়ালো, তারাই এখন এই বাংলার সেকুমাকু হয়েছে, তারাই এখন ধর্ম নিরপেক্ষতার বুলি শোনাচ্ছে আমাদের বাংলায়। ভয়ঙ্কর রিপোর্ট, প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা কাউন্সিলের ভয়ঙ্কর রিপোর্ট। যদিও যদিও বিশেষজ্ঞরা বলছেন যে এই যে রিপোর্টটা হয়েছে, এই রিপোর্টটা আজকের পৃথিবীর দিকে তাকিয়ে একেবারে সায়েন্টিফিক, জনসংখ্যা কমানোর চেষ্টা করা উচিত, কিন্তু এই ভারতবর্ষে রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে হিন্দুরা যেখানে সায়েন্টিফিক, যেখানে মুসলিমরা একেবারেই সায়েন্টিফিক নয়। ভারতবর্ষের বাইরের প্রতিবেশী দেশগুলোতে উল্টো সংখ্যাগুরুদের সংখ্যা আকাশের মতন বেড়েছে আর সংখ্যালঘু হিন্দুদের সংখ্যা একেবারে পাতালে নেমে গেছে। এবং যার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে প্রতিবেশী বাংলাদেশ। এরপরেও বাংলাদেশ থেকে ধর্ম, ইজ্জত, মান সম্মান বাঁচিয়ে যারা এই বাংলায় আশ্রয় নিয়েছেন, সেই সেকুমাকুদের ধর্ম নিরপেক্ষতা থেকে বুলি শুনলে আপনারা কি করবেন সেটা আপনাদের বিষয়, আমি কি করব সেটা খুব ভালো করে জানি। কি বলবেন আপনারা? ভয়ঙ্কর রিপোর্ট প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা কাউন্সিল। ভালো করে দেখুন এই রিপোর্টটা, মোবাইলে সার্চ দিন, কারো কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, তাহলেই বুঝে যাবেন এই ভারতবর্ষের প্রকৃত পরিস্থিতিটা কি, আর ভারতবর্ষের প্রতিবেশী দেশ এবং ভারতবর্ষের মধ্যে বাকি ধর্মের মানুষদের ঠিক আসল অবস্থাটা কি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. চুরি, দুর্নীতি, রাজনীতি, লোকসভা ভোটের পাশাপাশি আমরা এমন অনেক খবর আপনাদের সামনে তুলে ধরবো, এই ধরনের খবর যেটা নবান্নের বিজ্ঞাপন পা কোনো মিডিয়ায় আপনারা পাবেন না।
দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা দেশের পক্ষে এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।